নমস্কার বন্ধুরা, Green Lovers চ্যানেল থেকে আমি সুভাষ Mukherjee, Mukherjee Horticulture Firm থেকে সবাইকে স্বাগত জানাই। Good morning. আজকে আমরা আলোচনা করব ক্যামেলিয়া আর অ্যাজেলিয়া নিয়ে কিছু বিষয়। এখন একটু হালকা গরম চলে এসেছে অসময়, এই জন্য এই ক্যামেলিয়া বা অ্যাজেলিয়াগুলোকে কীভাবে আপনি সুস্থ রাখবেন সে বিষয়ে সবাইকে একটু হালকা টিপস দেব। ধরুন এই যে ক্যামেলিয়া কি সুন্দর কুঁড়ি এসছে, প্রত্যেকটা গাছে কুঁড়িতে ভর্তি আছে। এই কুঁড়িগুলো ফোটার জন্য একটু অসুবিধা দেখা দেবে, কুঁড়িগুলো ফোটার মতো মুখ নিয়ে মুখ চলে এসছে। এইটাকে দেখুন, একটু ভালো করে দেখুন, কি সুন্দর কালার দেখা যাচ্ছে। এগুলোকে না একটু একটু সেমি শেডে নিয়ে আসুন সবাই। এই গাছগুলোকে সেমি শেডে নিয়ে এসে একে একটু প্রপার ফাঙ্গিসাইড করুন। ফাঙ্গিসাইড বলতে আমরা যে শুধু স্যাপ বলি, শুধু স্যাপ না দিয়ে একে আপনি একটু ব্লাইটক্স বা ডাইথেনিয়াম ফর্টি ফাইভ অথবা আপনার মিনিমাম ব্যাভিস্টিনটা হলেও চলবে, এটা দিতে থাকুন। এরা প্রচুর খাবার খেতে ভালোবাসে, একে একটু খাবার দিন, নিমখোল, হাড়ের গুঁড়ো, সুপার ফসফেট, পারলে সঙ্গে একটু ডিএপি বা সুফলাও দিয়ে দিতে পারেন। আর জলটা একটু দেখে শুনে জলটা দিন, একদিন বাদে একদিন জল দিলে খুব ভালো হবে। যেমন আপনারা ক্যামেলিয়াটাকেও যত্ন করবেন, অ্যাজেলিয়াটাও যত্ন করুন। আর সেই সঙ্গে একটু কোনো রকম মাইটসের তেল এটা দিতে পারেন। যদি মনে করেন যে কুঁড়ি ঝরে যাচ্ছে তাহলে একটু পটাশ বেস খাবার একটু দিন। পটাশ বেস মানে ধরুন আপনারা যে মিক্সড খাবারটা দিচ্ছেন সঙ্গে এক চিমটি বা দু পাঁচ গ্রাম পটাশ একটু এক্সট্রা অ্যাড করে দিতে পারেন, দিলে আপনার গাছটা ভালো থাকবে। এখানে যে অ্যাজেলিয়াগুলো দেখছেন কি সুন্দর পাতাগুলো দেখুন, অ্যাজেলিয়াগুলো কোনো পাতাতে এখনও দাগ আসেনি, কিন্তু দাগ আসার মতো একটা সম্ভাবনা তৈরি হচ্ছে যে এই এই গরমটা যদি চলতে থাকে অসময়ে তাহলে পাতাতে না একটা কালো দাগ আসবে। সেক্ষেত্রে বলবো নেটিভো স্প্রে করতে, নেটিভো দিলে খুব ভালো থাকবে। আর জলটা একদিন বাদে একদিন জল দিন, বেশি জল দেওয়ার দরকার নেই। এই অ্যাজিলিয়াগুলো কি সুন্দর কি সুন্দর কুঁড়ি, আর এই ছোট ছোট টবের মধ্যে যে সুন্দর কুঁড়িগুলো এসছে, এই কুঁড়িগুলো ফোটাবার জন্য আপনাকে একটু খাবারটা দিয়ে যেতে হবে। এনপিকে খাবার তো অবশ্যই দেবেন। যদি যাদের বুঝতে অসুবিধা হবে আপনি আমার লিঙ্কটা ফলো করবেন বা আপনি আমাকে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে গাছের ছবিও পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আমি যত চেষ্টা করব যতটা সম্ভব আপনাদেরকে সাহায্য করতে। এই যে ছোট ছোট যে কুঁড়িগুলো আসছে, এখানে যে ছোট ছোট কুঁড়িগুলো আসছে, এগুলো এগুলো সব কুঁড়ি, এগুলো বড় হবে। তো এইগুলো ফুল আসতে আসতে আপনার মার্চ মাস এসে যাবে। তো মার্চ মাসে তো আপনি একদম ওপেন জায়গায় রাখবেন না একে, একে সবসময় একটু সেমি শেডে নিয়ে চলে আসবেন। পারলে এখনই সেমি শেডে নিয়ে চলে আসুন, কারণ রোদটা একটু বেশি বেশি কড়া মনে হচ্ছে।
আর খাবার যেমন দিচ্ছেন ওরকমই দিতে থাকুন। খাবারটা দিতে থাকলেই আপনার গাছটাও সতেজ থাকবে, গাছটা ভালো থাকবে। অ্যাজেলিয়াগুলো কি সুন্দর, কি সুন্দর ফুলগুলো আসছে, খুব সুন্দর ফুল, ফুল দেখা দিচ্ছে, কুঁড়িতে ভর্তি আছে, প্রতিটার গাছে প্রচুর কুঁড়ি আছে। এই কুঁড়িগুলোকে ফোটাতে হবে, ফোটাতে গেলে আপনাকে একটু সাহায্য করতে হবে, কারণ সিজনটা ওর সাথ দিচ্ছে না। সিজনটা যতটা আপনার ঠান্ডা থাকা দরকার ছিল, ঠান্ডাটা নেই এই মুহূর্তে। তো বন্ধুরা, আমরা সবাইকে একটু ফাঙ্গিসাইড স্প্রে করার জন্যে সবাইকে অনুরোধ করছি। নেটিভো বা ব্লাইটক্স বা আপনার ডাইথেনিয়াম ফর্টি ফাইভ বা ব্যাভিস্টিন, শুধু স্যাপ দিলে কিছু হবে না, সঙ্গে খাবারটাও কন্টিনিউ করে যান। Thank you, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।